কত টাকা লাগবে যেন তোমার?
Sixty thousand.
Sixty. আমি ম্যাডামের অ্যাকাউন্টে এক লাখ টাকা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা কর।
Okay boss.
Thank you so much ভাই, আমার অনেক হেল্প হয়েছে।
ড্রিঙ্কস?
না, আমি ড্রিঙ্কস করি না।
আমি জানতাম মিষ্টি মেয়েরা ড্রিঙ্ক করেন। জামি।
জি বস।
ম্যাডামের জন্য স্পেশাল একটা juice.
Okay boss.
Thank you.
Cheers. এটা কান্নাকাটি করার কি আছে? তোমার অ্যাকাউন্টে টাকা চলে যাবে, আর যখন যা লাগবে আমারে বলবা। তোমার আমার ভালো লাগছে।
আপনি আমার সাথে এমন কেন করলেন? আমি তো এরকম মেয়ে না।
কোনো মেয়ে এরকম থাকে না, আস্তে আস্তে হয়ে যায়। আমি বুঝলাম না এরকম সিরিয়াসলি রিয়াক্ট করতেছো কেন? আর কুল কুল। আমি গাড়ি বের কর, এসো।
হ্যালো হ্যালো, কথা কই তুমি?
আমি তো হোস্টেলে।
ঢাকায় চলে আসছি তোমার সাথে দেখা করার জন্য। সারপ্রাইজ!
তুমি ঢাকা আসছো কেন?
এইটা কেমন কথা বললো তুমি? কথা আমি তোমার অনেক মিস করতেছিলাম, তাই ভাবলাম আমি তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য ঢাকায় চলে আসি। আমি এত কষ্ট করে ঢাকায় আসলাম আর তুমি আমার সাথে এইভাবে কথা বলতেছো কেন? কথাবার্তা কেমন যেন চেঞ্জেস লাগতেছে, কোনো সমস্যা?
না না, কিছু হয় নাই। আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাথে কালকে দেখা করবো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়াও, কোথায় যাচ্ছ? চলো গাড়িতে ওঠো।
কোথায় যাবো?
তোমাকে আমার ভালো লাগছে।
না, আমি কোথাও যাবো না, আমি এখন থানায় যাবো।
থানায় যাবা না? এটা দেখো তো, ইয়াস চৌধুরী এত কাঁচা কাজ করে। তুমি একটা গ্রামের মেয়ে, তারপরে এত ঝা। এবার লক্ষ্মী মেয়ের মতো গাড়িতে ওঠো, আসো। ধরো, আর ধরো না, এটা আমার গুলশানের ফ্ল্যাটের চাবি। এরপর তোমার যদি আমি মেসে থাকতে দেখছি তাহলে কিন্তু ঠ্যাং ভেঙে দিব। এখন থেকে আমার ফ্ল্যাটে থাকবা, আর কিছু লাগলে আমরা জানাবা।
লাগবে না।
হম, বলছি না, রাখো।
হ্যালো, আমি তো বাসায় অ্যাসাইনমেন্ট করতেছি।
কই তুমি? তুমি বাসায় অ্যাসাইনমেন্ট করতেছো তাই না? ঢাকা মেট্রো খ ছত্রিশ বাইশ চৌত্রিশ। তোমার টিচারও দেখলাম।
তোমাকে আমি বলছিলাম গ্রামে ফিরে যেতে, তুমি যাও নাই?
গ্রামে গেলে তো এসব দেখতে পারতাম না।
হ্যাঁ ভালোই হয়েছে, তুমি দেখে ফেলছো। আমি না তোমাকে কথাগুলো বলতে পারতেছিলাম না, বাস্তবতা মেনে নিতে হবে। আমি রোশন চৌধুরীর সাথে অনেকদিন ধরে রিলেশনশিপে আছি, তুমি আমাকে ভুলে যাও। আমি আমাদের সবকিছু অনেক আগে শেষ করে দিচ্ছি।
ফাইজলামি করতেছো তুমি? তোমার কাছে কি ভালোবাসা জোক মনে হয়? একটা ছেলের সাথে ছয় থেকে সাত বছর প্রেম করবা, তারে ভালোবাসার স্বপ্ন দেখাবা, তারপর তারে মাথার সাথে ফেলে দিবা, লাইক you don't care. হ্যাঁ,
আমার যা বলার আমি সবকিছু বলে দিচ্ছি, তুমি প্লিজ আমার লাইফে আসবে না, প্লিজ। ঈশান ফিরে যাবে প্লিজ। ঈশান তুমি এখানে কেন আসছো?
আমি তো পারবো না তোমার ছাড়া, তাহলে আমি কি করবো বলো?
আমি বাইর করতেছি।
না না না, মারবেন না প্লিজ, আমি বলে দিচ্ছি চলে যাবে প্লিজ। আমার গ্রামের চাচাতো ভাই।
নেক্সট যদি এই কথার আশেপাশে তোরে দেখি না, সোজা করে জানি তোর ঢুকাই দিই। আসো।
আই তুমি আর কখনো আমার পিছনে কুকুরের মতো ঘুরঘুর করবা না, আমাকে পাওয়ার যোগ্যতা তোমার নাই, বুঝছো? ওই ইয়াস চৌধুরী কুকুরের পিছনে যে টাকা খরচ করে, পুরো মাস গেলেও তুমি সেই টাকা ইনকাম করতে পারবা না, বুঝছো? সো প্লিজ আমার লাইফে ঢোকার চেষ্টা করবা না, জাস্ট গো।
বাবা, পিস্তল নামা, পিস্তল নামা, আমি তোর বাপ।
বাবা, কিছু করার নাই, দুনিয়াটা এমনই বাবা।
আপনি এটা কি করলেন?
আমি ওরে মাইরা ভালো তো পোলা হাত থেকে না থাকাই ভালো।
আপনি কে?
আমি নাসিম খান, আন্ডার ওয়ার্ল্ডের বাদশা। তুমি আজকে আমার জান বাঁচাইছো, তুমি আমার কাছে কি চাও?
আমি অনেক বড় লোক হইতে চাই।
কত বড় লোক হতে চাও?
এমন বড় লোক হইতে চাই যাতে এই ঢাকা শহরের যে কাউরে কুত্তা বানাই বলতে পারি।
আজকে থেকে তুই আমার পোলা, আজকে থেকে এই আন্ডার ওয়ার্ল্ড তো পারবি তো সামলাইতে?
আমি যে কোনো কিছু করার জন্য প্রস্তুত।
ঠিক আছে, তাহলে চল আমার সাথে।
আমার কুত্তা বলছিলি না? যার জন্য আমার কুত্তা বলছিলি না, আজকে আমার এত টাকার এত ক্ষমতা হয়েছে যে আমি যদি চাই তো রিয়াসের গলায় কুত্তার চেন পরাইয়া পরে পুরো ঢাকা শহর কুত্তা বানাই ঘুরাইতে পারবো।
এই নেন ভাই, এটা এখন থেকে আমার কোনো দাবি দেওয়া নাই, আমার যেটা পাওয়ার এটা তো পেয়ে গেছি। এখন থেকে আপনাকে না কুত্তা।
আমি যদি আজকে চাই মাথা হইতে পা পর্যন্ত পুরো শরীর টাকা দিয়ে মুড়াই দিতে পারবো। যা, তোর মুক্তি দিয়ে দিলাম, যা, এই তোর ছেড়ে দিলাম, যা।